আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই, এই আওয়ামী ফ্যাসিবাদকে, এই 17 বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি। আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলার মাটি থেকে যে
নুরুল হক নূর হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ। বর্তমানে তিনি গন অধিকার পরিষদ এর সভাপতি এবং ছাত্র, যুব ও প্রবাসী অধিকারের পরিষদের সমন্বয়ক। 2018 সালে ছাত্রনেতা থাকাকালীন অবস্থায় কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে তিনি আলোচনায় আসেন। তিনি 2019 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের অর্থাৎ ডাকসু নির্বাচনে সহ-সভাপতি বা ভিপি নির্বাচিত হন। তিনি রাজনৈতিক দল গন অধিকার পরিষদ প্রতিষ্ঠাতাদের অন্যতম। প্রারম্ভিক জীবন। নুরুল হক নূর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার বৃহত্তর চর কাজল ইউনিয়ন বর্তমান চর বিশ্বাস ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতা ইদ্রিস হাওলাদার একজন ব্যবসায়ী এবং সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য ও মাতার নাম নীলুফা বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে নূর দ্বিতীয়। নূর পটুয়াখালীর চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। গাজীপুরের কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে 2010 সালে মাধ্যমিক এবং ঢাকার Uttara high school and college থেকে 2012 সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে 13-14 সেশনে ভর্তি হন। নুরুল হক নূর মূলত আলোচনায় আসেন 2018 সালের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। তিনি কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেন এবং তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে তিনি প্রতিনিয়ত আগুন ঝরা বক্তব্য প্রদান করেন এবং যা 5ই আগস্টের সূচনা করার অন্যতম সূতিকাগার বলে মনে করা হয়। নুরুল হক নূর সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি অন্যায়ের প্রতিবাদ করতেন সব সময়। ব্যক্তিগত জীবন। নুরুল হক নূর ব্যক্তিগত জীবনে 2016 সালে চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হাতেম আলী মাস্টারের মেয়ে মারিয়া লুনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লুনা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। বর্তমানে এই দম্পতির দুই কন্যা ও এক পুত্র সন্তান আছে। নুরুল হক নূর প্রচণ্ড নির্যাতনের মাঝেও কখনো আওয়ামী লীগ সরকারের সাথে আপোষ করেননি। তিনি বারবার হামলা মামলার শিকার হয়েছেন, তবুও দমে যাননি। তিনি একজন কিংবদন্তি। 8ই জানুয়ারি 2021 সালে যুব অধিকার পরিষদের টাঙ্গাইল জেলা শাখা এক প্রতিনিধি সভায় নূরকে গণবন্ধু উপাধিতে ভূষিত করেন এবং ক্রেস্ট প্রদান করেন। বর্তমানে তিনি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্টতা করে মানুষের ও দেশের কল্যাণ সাধন করছেন।
আপনি কি ভিপি নূর হককে ভালোবাসেন? তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে জানাবেন আমাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা এই চ্যানেলে আরও বিখ্যাত ব্যক্তিদের জীবনী পেয়ে যাবেন। ধন্যবাদ।